আপনি কি জানেন শুধু জিমেল অ্যাকাউন্টের মাধ্যমে আপনার ফোনের সকল ইনফরমেশান অর্থাৎ ব্যাংক অ্যাকাউন্ট, আপনার ফেসবুক পাসওয়ার্ড, ছবি, ভিডিও সব কিছু ট্রান্সফার করে নেওয়া সম্ভব? কি অবাক হচ্ছেন? অবাক হলেও সত্যি, শুধুমাত্র জিমেলের মাধ্যমে সব কিছু করা সম্ভব। আবার দেখা যায় অনেক সময় আপনারা বিভিন্ন রকম অ্যাপ্লিকেশান ইনস্টল করেন, সেগুলো অ্যাপ্লিকেশানের জন্য জিমেল অ্যাকাউন্টের পারমিশনটি দিয়ে দেন, কিন্তু আপনি কি জানেন এই পারমিশনের মাধ্যমে আপনি কত বড় ক্ষতি করতেছেন? তাই এই ভিডিওটিতে আমি আপনাদের দেখাবো আপনার অজান্তে অন্য কেউ আপনার জিমেল অ্যাকাউন্ট ব্যবহার করছে কিনা এবং থার্ড পার্টি অ্যাপ্লিকেশানে আপনি পারমিশন দিয়ে রেখেছে কিনা, আর সেগুলো দিয়ে থাকলে কিভাবে লগ আউট করবেন এবং সিকিউরভাবে আপনার জিমেল অ্যাকাউন্টটি ব্যবহার করবেন। তো সেজন্য সর্বপ্রথম এখান থেকে আপনারা যে কাজটি করবেন, আপনার জিমেল অ্যাপ্লিকেশান আছে, জিমেল অ্যাপ্লিকেশানটি ওপেন করে নেবেন। এখন এখান থেকে জিমেল অ্যাপ্লিকেশানটি ওপেন করে নিলে এখানে উপর দিকে লক্ষ্য করলে এখানে আপনার থ্রি লাইন অপশান পাবেন। এখন এখান থেকে থ্রি লাইন অপশানের উপর ক্লিক করবেন। থ্রি লাইন অপশানের উপর ক্লিক করলে এখানে আপনারা স্ক্রল করে নিচের দিকে যদি আসেন তাহলে এখানে আপনার সেটিংস অপশান দেখতে পাবেন। এখন এখান থেকে আপনি সেটিংস অপশানের উপর ক্লিক করবেন। তারপরে এখানে সেটিংস অপশানে ক্লিক করলে আপনার যতগুলো জিমেল অ্যাকাউন্ট আছে আপনার ফোনে সবগুলো শো করবে। এখান থেকে আপনি যে জিমেল অ্যাকাউন্টটি ব্যবহার করেন সেটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। আপনার জিমেলে অ্যাকাউন্ট একটি থাকলে একটি শো করবে, আর অনেক থাকলে অনেক শো করবে। আপনি যেটা ব্যবহার করেন সেই জিমেল অ্যাকাউন্টটি এখান থেকে আপনারা ওপেন করে নিলে এখানে আপনারা জিমেল অ্যাকাউন্টের উপর ক্লিক করলে এখানে আপনারা দেখতে পাবেন ম্যানেজ your Google account. এখন এখান থেকে আপনি ম্যানেজ your Google account এই অপশানের উপর ক্লিক করবেন। ম্যানেজ your Google account এই অপশানের উপর ক্লিক করলে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে আপনারা দেখতে পাবেন প্রথমে হচ্ছে এখানে আপনারা আছে পার্সোনাল ইনফরমেশান। এখানে প্রথমে পারমিশন পার্সোনাল ইনফরমেশান দেখবেন, তারপর এখান থেকে ডেটা অ্যান্ড প্রাইভেসি দেখতে পাবেন। তারপরের দিকে এখান থেকে সোয়াইপ করে গেলে এখানে আপনারা দেখতে পাবেন সিকিউরিটি নামের একটা অপশান। আপনি এখন এখান থেকে যে কাজটি করবেন, এখান থেকে সিকিউরিটি এই অপশানের উপর ক্লিক করবেন। সিকিউরিটি এই অপশানের উপর ক্লিক করলে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখান থেকে আপনি স্ক্রল করে নিচের দিকে একবারে চলে আসবেন। এখান থেকে স্ক্রল করে নিচের দিকে চলে আসলে এখানে আপনারা দেখতে পাবেন where you are log in logged in. এখানে আপনারা দেখতে পাচ্ছেন মানে আপনার জিমেল অ্যাকাউন্টটি কোথায় কোথায় লগ ইন করা আছে সেই ইনফরমেশানটি এখানে দেখা যাবে। আপনার ফোন ছাড়া অন্য কোনো জায়গায় লগ ইন করা থাকলে সেখান থেকে কিন্তু আপনার ডিলিট করতে হবে। সেজন্য এখান থেকে আপনারা দেখতে পাবেন ম্যানেজ অল ডিভাইস। আপনার এখান থেকে এই ম্যানেজ অল ডিভাইস এই অপশানের উপর ক্লিক করবেন। এখানে এই ম্যানেজ অল ডিভাইস এই অপশানের উপর ক্লিক করলে দেখতে পাবেন এখানে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে একটি ডিভাইস শুধু অন করা আছে, অর্থাৎ এই মোবাইলে শুধু অন করা আছে। অন্য কোনো ডিভাইসে এই জিমেল অ্যাকাউন্টে যদি লগ ইন করা থাকতো তাহলে নিচের দিকে এখানে দেখাতো অন্যান্য ডিভাইস। আর আপনারা যদি দেখতে পান যে অন্য ডিভাইসে এই জিমেল অ্যাকাউন্টটি লগ ইন করা আছে তাহলে এই অ্যারো বাটনের উপর ক্লিক করার পর অবশ্যই এখান থেকে নিচের দিক থেকে এখান থেকে ডিলিট করে দিবেন। এটা ডিলিট করে দেওয়া হয়ে গেলে আপনারা যে কাজটি করবেন, এখান থেকে আপনারা ব্যাক বাটনে ক্লিক করবেন। ব্যাক বাটনে ক্লিক করলে এখানে আপনারা দেখতে পাবেন থার্ড পার্টি অ্যাপ্লিকেশান যেগুলো পারমিশন দিয়ে রেখেছেন সেগুলো এখান থেকে দেখাবে। এখানে দেখা যাচ্ছে যে কোন থার্ড পার্টি অ্যাপ্লিকেশানগুলো আপনার পারমিশন দিয়ে রেখেছেন, সেই জন্য আপনারা দেখার জন্য এখানে দেখতে পাবেন সি অল। আপনারা এখন এখান থেকে সি অল এই অপশানের উপর ক্লিক করবেন।
সি অল এই অপশানের উপর ক্লিক করলে আপনারা যতগুলো থার্ড পার্টি অ্যাপ্লিকেশনকে পারমিশন দিয়ে রাখবেন সবগুলো কিন্তু শো করবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমি শুধু অ্যাক্টিভ অ্যাপ্লিকেশনকে পারমিশন দিয়ে রেখেছি, সেজন্য অ্যাক্টিভ দেখাচ্ছে। আর আপনারা যদি দেখেন যে কোনো বিপজ্জনক অ্যাপ্লিকেশনে পারমিশন দিয়ে রেখেছেন তাহলে কিন্তু অবশ্যই এখান থেকে আপনারা এটি ডিলিট করে দিবেন, তাছাড়া কিন্তু আপনারা অনেক বড় বিপদে পড়ে যাবেন। এখান থেকে ডিলিট করা হয়ে গেলে তারপরে এখান থেকে ব্যাক বাটনে ক্লিক করবেন। ব্যাক বাটনে ক্লিক করলে এখানে আপনারা দেখতে পাবেন সেভ ব্রাউজিং নামের একটি অপশান, অর্থাৎ এখান থেকে সেভ ব্রাউজিং এই নিচের দিকে অফ করা আছে, এটা আপনার ক্লিক করবেন। ক্লিক করার পরে এখান থেকে দেখতে পাবেন একটি অ্যানেবল বাটন, আপনি এই অ্যানেবল বাটনটি এখান থেকে আপনারা অন করে দেবেন। এই অ্যানেবল বাটন অন করার পরে নিচে আপনারা অ্যালাউ বাটন দেখতে পাবেন। এখন এখান থেকেই অ্যালাউ বাটনের উপর ক্লিক করে দেবেন, তাহলে এখান থেকে যে কাজটি হবে এখান থেকে সেভ ব্রাউজিং অন হয়ে যাবে এবং আপনার জিমেল অ্যাকাউন্টটি হান্ড্রেড পার্সেন্ট সুরক্ষিত থাকবে এবং আপনি হান্ড্রেড পার্সেন্ট ভাবে ব্যবহার করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। তো ভিডিওটি থেকে যদি কিছু শিখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম ইম্পর্টেন্ট ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ।